আমি প্রফেসর এম এম সাইফুল ইসলাম। এটা আমার ব্যক্তিগত বাগান। দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ কি পরিমাণ আম আল্লাহ দিছে। হ্যাঁ, সব গাছই অনেক সুন্দর। এই যে কদবেল গাছে দেখেন গাছের চেহারা কত সুন্দর। হ্যাঁ, আমি বাগানে বেশিরভাগই জৈব সার ব্যবহার করি। Kulsum Agro Rangpur, ওদের এখান থেকে আমি জৈব সার সংগ্রহ করি। দেখেন গাছের কত সুন্দর চেহারা, ওদের সারের মান খুবই ভালো। হ্যাঁ, আমি তো বাগান, এই গাছগুলোর বয়স 4 বছর। মাশাআল্লাহ, দেখছেন কত আম। দেখেন আম আর আম। হ্যাঁ, গাছের চেহারা মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, এই যে একটা গাছ, এদিকে আরো যাই। এই যে এটা হলো, এই যে আর একটা গাছ, দেখেন মাশাআল্লাহ কত আম আল্লাহ দিছে। হ্যাঁ, আম আর আম। হলো গাছের চেহারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা হলো কাটিমন, যে 12 মাসে যে মাত্র মুকুল গুটি ধরতেছে। হ্যাঁ, আমার আরো অনেক গাছ আছে। এটা হলো, এই যে এটা হলো হাড়ি ভাঙা, সে বিখ্যাত রংপুর হাড়ি ভাঙা। মাশাআল্লাহ, এই গাছে অনেক আম আছে। আপনি দেখেন গাছের চেহারা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর। এটা হলো চিয়াংমাই, এবছর প্রথম গাছ অনেক বড়, আমরা রাখি নাই গাছ বড় করার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে কমলা গাছ, এদিকে আরো গাছ আছে। এটা হলো থাই 12 মাসি জাম। দেখছেন মাশাআল্লাহ গাছের চেহারা কত সুন্দর আল্লাহর রহমতে। হ্যাঁ, এখানে আরো অনেক গাছ আছে। এটা হচ্ছে থাই জাম্বুরা, এখানে অনেক জাম্বুরা ছিল গাছে। হ্যাঁ, খাওয়া শেষ, এখন আবার ইয়ে হইতেছে। আমার বাগানের এই যে এটা হলো থাই কি বলা হয় 12 মাসি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল। এই যে কাঁঠাল এসে গাছে। হ্যাঁ, এই গাছটার চেহারা দেখছেন মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে আছে, এটা হলো হানি ডিউ আম, এখানে গাছ ভরা আম, ছোট গাছ কিন্তু আম আছে অনেকগুলো, মশারির মধ্যে রেখে দিছি। হানি ডিউ আম। সামনে যাই, ভিডিওটা একটু বড় হয়ে যাবে অবশ্য। এই যেটা হলো আলফানসো আম, গাছ আলফানসো আম আমার গাছের। এই পাশে আম আছে। এই যে এটা হলো বাড়ি 11 আম, 12 মাসে আম গাছ। দেখছেন মাশাআল্লাহ গাছের চেহারা কত সুন্দর। হ্যাঁ, কত সুন্দর চেহারা গাছের। আরো অনেক গাছ আছে, ওই গাছের ভিডিও করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটা হলো এই যে আপেল ম্যাঙ্গো, দেখছেন গাছের চেহারা মাশাআল্লাহ। আমি Kulsum Agro যেটা বলা হয় রংপুরের Kulsum Agro থেকে আমি সবসময় জৈব সার ব্যবহার করি। এই যে এটা হচ্ছে আমেরিকান রেড পালমা, দেখছেন যে লাল লাল আম।
সবাইকে Kulsum Agro থেকে জৈব সার ব্যবহার করার পরামর্শ দিচ্ছি, কারণ আমি ব্যবহার করে ভালো ফল পেয়েছি, আপনারাও ব্যবহার করতে পারেন। খোদা হাফেজ।